প্রথম প্রশ্ন প্রশ্ন করেছেন আমি অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে নিয়ে খুব বেশি চিন্তা হয় প্রিয় হাদিস পর নিয়ে শয়তান মাঝে মধ্যে বাজে চিন্তা ঢুকিয়ে দেয় এদিকে আমার ইমান চলে গেছে এগুলো মনের মধ্যে আসার কারণে আমি মনে করেছিলাম আমার নষ্ট হয়ে গেছে তারপর আমি নিজে নিজে আবার কালিমা পড়েছি এদিকে আমি ঠিক করেছি দয়া বাইরে আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তা ভাবনা আসে সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার পেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাহামকে করা হয়েছিল একজন সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি প্রেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লাহাম বলেছেন যা কেন সলিমা তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যে ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছো অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শকর আদায় করবা আর এটাকে একেবারেই আমলে নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়দান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এই জন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অমুসলিম কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোনো নাস্তিক জীবনে এই কথা বলবে না তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো নাই শয়তান তার থেকে ইমান ছিনিয়ে চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন এর সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে ও মুবিন আল্লাহ তালা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে ইননা শায়তানা ইযরি আহাদাকুম মাজরাদদাম আমাদের প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথে নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমানদারের মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শুকুর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শুকুর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে নবীজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে আমন্ত বিল্লাহি ওরা সুলি এটা পড়বেন আমন্ত বিল্লাহি ওরা সুলি আমি আল্লাহ এবং তার রাসুল প্রতি ইমান আনলাম এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ এ জাতীয় শয়তান মনের ভিতর যে অস্পসা দেয় এটা সাধারণত বাম থেকে অ্যাটাক করে আক্রমণ করে এবং কিছু শয়তানই আছে মানুষের মনের ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুতু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখিরি জমানা চতুর্দিক থেকে না ইমান ধরে রাখা চলন্ত কয়লা হাতে রাখার থেকে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাই এক এক ভাবে এক একজনের ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দিয়ে আসবে সে পাবে না ইউসফেহর রজল মোহমেনা অয়মসি কা ফেরা সকালবেলা ঈমানদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে অয়মসি মুখমে না অয়স্মি হ কা সন্ধ্যায় ঈমানদার থাকবে সকালে বেয়ীমান হয়ে যাবে টেরও পাবে না কচুর পাতার পানির মতো হয়ে যাবে ইমান জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ঈমানের ওপরে টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরও কঠিন হয়তো হবে তো জন্য আল্লার কাছে ভাই যোখের ফালে ফেলে মানা যাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাযত করেন একটি দোয়া আমাদের শেষ বৈঠকে সবসময় সময় পড়বেন ভাই নবী کریم সাল্লাল্লাহু আলাইহি খুব গুরুত্বের সাথে দোয়া মাসূরা এর জায়গায় আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় যেটা পড়বেন মাসে মুত্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে اللهم ইন্নী আউযু বিকা মিন ফিтнаতি মিন আযাবিল কবর اللهم ইন্নী আউযুকা জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ও আহউজুবিকা মিন ফিৎনে তিলমা হইয়া ওয়াল মামা ও আহউজুবিক্যা মিনশারি ফিৎনে থিলমা সি দ্য জ্বাল চারটা জিনিস থেকে নেমে পানা চাইতেন জাহান্নাম থেকে পানা চাইতেন কবর রাজাব থেকে পানা চাইতেন জীবন এবং মরনের ফেত্না থেকে দুনিয়াতে যত রকমের ফেত্না আছে এই যে মনোভিতের বাজে চিন্তা ঢুকার কিছু হয়ত একটা ফেত্না এই ফেত্না থেকে পানা চাইতেন অনেকে অনেক কিছুর নামে ইমান হারা হয়ে যাবে সেটাও পাবে না ইমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং দ্যাজ্জালে ফেত্না থেকে পানা চাইবে অতএব সর্বশেষ আমল হলো আল্লাহ কাছে পানা চাবে বেশি বেশি করি আবারও বলছি আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ শয়তান দিচ্ছে টানা পরিমাণ নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবে যে এটা আপনার ভেতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভিতরকার ইমান হওয়া গেলে শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লাম এটা হাদিস অনুযায়ী জাকান অফসল ইমান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দূর উপরে থাকবে নাম্বার তিন এরকম জল্পনা কল্পনা আসলে আমন্ত নবায়ন করে ফেলবেন সাথে সাথে নম্বর চার বাম দিকে নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহকে আল্লাহ আমাদেরকে আখেরি জামানার বহুবিধে ফিতনার মধ্যে আমাদের ইমান গোলাকে করার করার দান করুন